আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো লাওস ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। লাওস ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে কিনা? লাওস ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে এবং আমরা এই রেগুলার এই ভিসাটা পাচ্ছি খুব অল্প সময়, অর্থাৎ যারা দশ দিনের ভিতরে ভিসা চাচ্ছেন, সাত দিন দশ দিনের ভিতরে যারা ভিসা চাচ্ছেন তাদের জন্য লাওস ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে। তবে লাওসের ক্ষেত্রে আমি আপনাদেরকে বেশ কয়েকটি কথা বলবো, মূলত এটার জন্য <clears throat> আমার ভিডিওটা করা। লাওসে কিন্তু কিছু প্রবলেম আছে। লাওসে ভিসা হচ্ছে, লাওসে স্যালারি নিয়ে কোনো প্রবলেম নাই, লাওসের কাজ কোনো সমস্যা নেই, যদি আপনি প্রপার একটা এজেন্সির মাধ্যমে যেতে পারেন বা প্রপার একটা আপনি নিজের লোক লোকের মাধ্যমে আপনি যেতে পারেন, মানে আপনি যদি প্রপার একটা লাইনে যেতে পারেন তাহলে আপনার এগুলো নিয়ে প্রবলেম নাই। স্যালারি এবং কাজ নিয়ে দেশে কোনো সমস্যা নাই। সমস্যাটা আসলে তাহলে কি? সমস্যা হচ্ছে ভিসাতে। আপনি দুই মাসে ভিসা নিয়ে ফ্লাই করবেন, ফ্লাই করার পরে আপনার ওইখানে সবচেয়ে বড় সমস্যাটা এখন পর্যন্ত যেটা আমরা শুনেছি বা এক্সিস্টিং যারা গিয়েছেন তাদের হচ্ছে তারা ভিসা রিনিউ করতে পারছেন না, অর্থাৎ ভিসা রিনিউ করা দেওয়া হচ্ছে না। মার্কেট কম্পিটিশনের কারণে, প্রাইস কমানোর কারণে, প্রাইস কম মানে সবাই একটু আমরা চেষ্টা করি যে কম কোথায় পাবো, কম কোথায় পাবো, আমরা ওখানেই আসলে মূলত ফাইলগুলো জমাতে চেষ্টা করি সবাই। এটা আপনি আমি আমরা সবাই মূলত কম খুঁজি যে কম দুইটা টাকা কম কোথায় পাবো। সব দেশে আসলে কম খুঁজলে হয় না, সব দেশে কম খুঁজলে হয় কি, ধরেন একটা মানুষ কম্পিটিশন মার্কেটে চার লাখ টাকায় একটা ভিসা বিক্রি করতেছে, আরেকজন ওই সেম ভিসাটা আড়াই লাখ টাকা বা তিন লাখ টাকা সেল করতেছে। কম্পিটিশন মার্কেট দুইটাই দুইটাই ওপেন প্রাইস। এখন এইখানে দেখা যাচ্ছে যে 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 ভদ্রলোক আড়াই লাখ টাকা সেল করতেছে বা তিন লাখ টাকা সেল করতেছে, আর যে ভদ্রলোক চার লাখ টাকা সেল সেল করতেছে, এর মধ্যে পার্থক্যটা আসলে কি? এটা অনেক পার্থক্য থাকে। যে টাকাটা কমায় দেওয়া হচ্ছে আসলে টাকা প্রফিট ছাড়া কেউ কাজ করে না। দশ হাজার টাকা প্রফিট হলো মানে প্রফিটের জন্যই সবাই কাজ করে মূলত, যারা কাজ করে। এখন এত গ্যাপের কারণটা কি? এত গ্যাপের কারণ কোথাও না কোনো ফাঁক ফোকর আছে। লাওসে একটা ওয়ার্ক পারমিট, একটা ভিসা বের করতে একটা ভালো কস্টিং হয়, একটা বড় ধরনের কস্টিং হয়ে যায়। তো এরপরে আপনার ভিসাটা ওয়ার্ক পারমিট করতে হয়, ওয়ার্ক পারমিট করে এরপর এটাকে ছয় মাস অথবা এক বছরের জন্য এই ভিসাটা এক্সটেন্ড করতে হয়, অর্থাৎ ওখানে যাওয়ার পর ভিসাটা রিঅ্যাটাচ করতে হয়, এক্সটেন্ড করতে হয়, মেয়াদ বাড়াইতে হয়। এটাই সমস্যা হচ্ছে লাওসের বেশিরভাগ যারা যাচ্ছেন তারা এটা পাচ্ছেন না, মানে এই মেয়াদটা বাড়াতে পারছেন না। অনেকে আছে যারা পাঁচ লাখ ছয় লাখ দিয়ে হোমা লাওসে গেছে, আমি জানি আমার কাছে অনেকে নক দেয়, তো অনেক অবাক হবেন, বাট এটা আমি ফেস করি, আমি অনেকের সাথে কথা বলি, তো অনেকে আমাকে জিনিসগুলো বলে, তারা ভিসা পায়নি। আবার অনেকে কারণ হচ্ছে কি, তারা হয়তো যেখানে দিয়েছে, সে যেখানে দিয়েছে ওরা হয়তো ওইভাবে কিনেছে, তারা প্রফিটটা বেশি করেছে। প্রফিট সবাই করবে, বাট খুব বেশি প্রফিট করলে হয় কি যে যিনি যায় তো ওনার ইনকামের সাথে ওনার খরচের সামঞ্জস্যটা আসলে হয় না। উনি যদি বেশি টাকা দিয়ে যায়, যদি বেশি টাকা স্যালারি পায় তাহলে হয়ে যায়, বাট স্যালারি পাচ্ছে অনেক কম বাট টাকা দিয়ে গেছে অনেক বেশি, তাহলে সামঞ্জস্য হয় না, ওই লোকটা বিপদে পড়ে। বিষয়টা হচ্ছে আপনার লাওসের অ্যাভারেজ কস্টিং হচ্ছে ম্যাক্সিমাম যদি আমি বলি তাহলে চার লাখ, আর যদি মিনিমাম বলি তাহলে তিন লাখ সত্তর। এটা হচ্ছে আপনার অ্যাভারেজ কস্টিং, মানে অ্যাভারেজ আপনি এই টাকাতে যদি যান আপনি আশা করি আপনার ফুল ভিসার মেয়াদ, ফুল মেয়াদে ভিসাটা পাবেন। যদি এর কমে যান, তিন লাখ টাকা আড়াই লাখ টাকা যান, আমার মনে হয় না আপনি পরবর্তী যেতে পারবেন, আপনি মানে যাওয়াটা ফ্যাক্টটা আপনি যেতে পারবেন, আমার মনে হয় না আপনারা ভিসাটা এক্সটেন্ড করতে পারবেন। কারণ যে কস্টিংটা আমার অফিসে যদি সুযোগ হয় তাহলে আসবেন, আমরা হিসাব করে দেখবো যে আসলে কস্টিংটা কত, খরচটা কত হয়ে যায়। আসলে আড়াই লাখ তিন লাখ টাকায় খরচই আসলে মেনটেন হয় না, মানে খরচই ওঠে না। হ্যাঁ, এর থেকে অনেক বেশি খরচ যদি আপনি রিয়েলি এক্সটেন্ড করতে চান ভিসাটা। আর যদি আপনি এক্সটেন্ড না করেন তাহলে আড়াই লাখ টাকা পাঠালেও অনেক টাকা প্রফিট থাকে। এটা হচ্ছে লাওসের মূল বিষয়টা। আমি এই জন্যই কাজের ব্যাপারটা আসলে আরও ভিডিও সামনে আসবে। আমি লাওসে আমরা মূলত কিছু ফ্যাক্টরি কাজ করছি, কনস্ট্রাকশন, গার্মেন্টস। লাওসের গার্মেন্টসের বেতন কিন্তু অনেক কম। লাওসের গার্মেন্টসের কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ ডলার স্যালারি পাবেন, আর কনস্ট্রাকশন ফ্যাক্টরিতে আপনার স্যালারি পাবেন তিনশো থেকে চারশো ডলার আপনার স্যালারি পাবেন। ওভারটাইম কোম্পানি পলিসির উপর ডিপেন্ড করে, কোম্পানি যদি ওভারটাইম করে ওভারটাইম পাবেন। থাকা খাওয়া দুইটাই কোম্পানি। তো এই হচ্ছে লাওসের আমি খরচ বললাম, আমি লাওসের আপনার ই বললাম, বেতন বললাম। সুযোগ সুবিধা হচ্ছে কি, লাওসে আপনি বেতন নিয়ে কোনো ঝামেলা হয় না, কাজও আছে বেশ ভালো, তবে ভিসা নিয়ে ঝামেলা হয়। তবে লাওসে কিন্তু অবৈধ থাকার কোনো রাস্তা নেই। লাওসে যদি আপনি অবৈধ অবৈধ থাকেন তাহলে অনেক বেশি জরিমানা আসে, ওই জরিমানা দিয়ে পরে আপনাকে বাংলাদেশে ব্যাক করতে হবে। আর লাওস থেকে যারা এই উদ্দেশ্যে যাচ্ছেন যে লাওস থেকে আপনি বাইরে কোনো দেশে যাবেন, আবার দেশ থেকে অ্যাপ্লাই করবেন, আপনারা চাইলে পারেন, বাট সেক্ষেত্রে আপনি অবশ্যই বুঝে যাবেন যে আপনার কোম্পানিকে আপনাকে এনওসি প্রোভাইড করবে কিনা। যদি আপনার কোম্পানি আপনাকে এনওসি প্রোভাইড করে, আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকে, ব্যাংক অ্যাকাউন্ট থাকে এবং ওইখানে আপনার পার্মানেন্ট এক বছরের একটা লং টার্ম ভিসা থাকে, তাহলে আপনি এই চিন্তাটা করতে পারেন। অর্থাৎ আপনার লং টার্ম ভিসা থাকতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং আপনার কোম্পানি কর্তৃক ছাড়পত্র, অর্থাৎ আপনি যদি ওইখান থেকে কোনো দেশে চলে যান সেক্ষেত্রে আপনি যে কোম্পানির আন্ডারে ভিসা করেছেন বা কাজ করেন সেই কোম্পানির কোনো প্রবলেম নাই বা তারা কোনো তাদের কোনো সমস্যা টমস্যা নাই, এটা লিখে তারা একটা ছাড়পত্র দেয়, এটাকে আমরা নো অবজেকশন সার্টিফিকেট বলি বা এনওসি বলি। তো এটা যদি আপনার কাছে থাকে দেন আপনি ওই লাওস থেকে অন্যান্য দেশে অ্যাপ্লাই করতে পারবেন। এই ছিল আজকে আমার আমার আলোচনা। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন হয়ে থাকবেন, ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আমাদের ঠিকানা, ফোন নাম্বার সব কিছু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চেক করে নেবেন। পাশাপাশি আপনারা আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে আরেকটি পরবর্তী আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।